বর্ষাকাল শুরু হয়েছে, তাই আসন্ন পরীক্ষার কথা মাথায় রেখে ছোট ছোট ভাই বোনদের জন্য আজকে বর্ষাকাল প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করছি। প্রথমে হেডিং দিবে বর্ষাকাল, তারপরে পয়েন্টস করবে। ভূমিকা লিখবে কি, গ্রীষ্মের পর আসে বর্ষাকাল, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপের পর যখন বর্ষা আসে তখন প্রাণী এবং উদ্ভিদের প্রাণ জুড়ায়। প্রাকৃতিক অবস্থা পয়েন্টস করবে। তারপর বর্ষাকালে সূর্য প্রায়ই দেখা যায় না, আকাশ কালো মেঘে ঢেকে থাকে, মাঝে মাঝে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, কখনো জোরে আবার কখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। গাছপালা সবুজ ও সতেজ হয়ে ওঠে, নদী নালা পুকুর ডোবা জলে ভরে যায়, গ্রামে মাটির রাস্তায় কাদা হয়, ব্যাঙের ডাক শোনা যায়, ময়ূর আনন্দে পেখম মেলে নাচে, কদম, কেতকী, দোলন চাপা, কামিনী, জুঁই প্রভৃতি ফুলের গন্ধে চারিদিক ভরে যায়। উপকারিতা, বর্ষাকালে ধানের চারা রোয়া হয়, এই সময় পাট চাষ হয়, এই সময় নানা রকম শাকসবজি পাওয়া যায়, নদী নালায় প্রচুর মাছ জন্মায়, তার ফলে নানা রকম মাছ পাওয়া যায়। ভালো বৃষ্টি হলে ধান ফলবে এই আশায় বর্ষাকালের চাষের মন আনন্দে ভরে ওঠে। অপকারিতা, বর্ষাকালে অতি বৃষ্টির ফলে পথঘাট ডুবে যায়, মাঝে মাঝে বন্যা হয়, বন্যা হলে ঘর বাড়ি ভেসে যায় এবং ফসলের ক্ষতি হয়, মানুষ ও জীবজন্তু মারা যায়, মানুষের দুঃখ কষ্টের শেষ থাকে না। বর্ষাকালে মাঝে মাঝে ঝড় দেখা যায়, তাতেও অনেক ক্ষতি হয়। এই সময় পোকামাকড় এবং সাপের উপদ্রব হয়। বর্ষাকালে নানা রকমের পেটের অসুখ দেখা যায়, গ্রামের পথে কাদা হয় বলে যাতায়াতের খুব অসুবিধা হয়। লাস্টে উপসংহার দিয়ে শেষ করবে, লিখবে বর্ষাকালে বৃষ্টির টাপুর টুপুর শব্দের মধ্যে বাড়িতে বসে লুডো খেলা, জলের কাগজের নৌকা ভাসানোর আকর্ষণ কম নয়। বর্ষা অনেকখানি বিশ্রামের সুযোগ এনে দেয়।